নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আবারও নিয়ে হাজির হলাম একটা মিষ্টির রেসিপি। এটা হচ্ছে সেমুই দিয়ে লাড্ডু বানিয়ে দেখাবো। এই দেখো, এগুলো লাচ্চা সেমুই। এই লাড্ডুটা বানাতে কিন্তু এই লাচ্চা সেমুইটাই লাগবে। তো এই সেমুইটাকে আমি বেশ হাতের সাহায্যে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেব। এই দেখো, এরকমভাবে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি ভেঙে। আর কি কি লাগবে দেখিয়ে দিচ্ছি। যে কাজু, আমন্ড বাদাম, আখরোট বাদাম, চিনে বাদাম, চামন বাদাম, আর এইটা হচ্ছে এলাচ কয়েকটা থেতো করে নিয়েছি। তো গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার প্রথমে আমি এই বাদামগুলো ভেজে নেব। তার আগে এর মধ্যে 4টে এলাচ থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে গন্ধটা ঘিয়ের মধ্যে এলাচ দিয়ে মানে গন্ধটা এত সুন্দর হবে, মানে সব কিছুর সাথেই মিশে যাবে। দেন ঘিয়ের মধ্যে আমি প্রথমেই এলাচ থেতোটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমন্ড বাদামটা দিলাম, আর দিয়ে দিলাম চিনে বাদামটা, দিলাম কাজু বাদাম, দিলাম আখরোট বাদাম। এই বাদামগুলো সব দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নেব, দিয়ে হালকা ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। হালকা ভেজে নিয়ে এগুলো আর আমি তুলে রাখলাম না। এই যে সিমুইটা যে হাতের সাহায্যে গুঁড়ো গুঁড়ো করে রেখেছি, ওইটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর সাথে সুন্দর করে ভেজে নেব। এই 5 মিনিট ধরে ভেজে নিতে হবে। আস্তে আস্তে লো ফ্লেমে ভাজতে হবে। একদম বিশাল কালার হয়ে গেলে হবে না, কিন্তু একটু মানে ভেজে একটু মচমচে করে ভেজে নিতে হবে। তো এটা ভেজে ভাজতে ভাজতে 2 মিনিট 3 মিনিট ভাজার পর এখানে নারকেল কোড়া দিয়ে দিলাম। এটা আমি ঘরেই একটু নারকেলটা শুকনো রেখে দিয়ে তবে সেটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এগুলো মানে এই নারকেলগুলো এমনি লুজ কিনতেও পাওয়া যায়, আবার ঘরেও করে নিলে হয়, আবার এমনি নারকেল কুড়িয়ে নিলেও হবে। তো ওইটাই আমি দিলাম, সামান্য অল্প একটু, মানে 50 গ্রাম মতো দিলাম নারকেল কোড়া। আর হচ্ছে এখানে দিয়ে দিলাম কিছু কিশমিশ। কিশমিশটা আমি ভুলেই গেছিলাম, তো পরে এখানে অ্যাড করলাম। যেহেতু ভুলে গেছি ওই জন্য আগে দিয়ে ভেজে রাখলেও হতো, কিন্তু এর সাথেই ভেজে নিচ্ছি। বেশ ভালো করে মানে 5-7 মিনিট লো ফ্লেমে ভেজে নিতে হবে। এই দেখো একটু কালারটা চেঞ্জও হয়ে গেছে। দিয়ে ভেজে এখানে আমি রেখে দিলাম।
তো বন্ধুদের অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার, তাহলেই বুঝতে পারবে লাড্ডুটা কিভাবে হচ্ছে। তো এবার দেখো নামিয়ে ঠান্ডা হতে দিলাম ওদিকে। আর এদিকে দেখো আমি এই কাপ মেপে না 2 কাপ হয়েছে আমার হচ্ছে লাচ্চা সেমইটা গুঁড়ো করে নেওয়ার পর দিয়ে, ওর জন্য এর মধ্যে 1 কাপ আমি চিনি দিলাম, 1 কাপ চিনি দিলাম আর হাফ কাপ জল দিলাম। দিয়ে এটা একটা চটচটে শিরা বানিয়ে নেব, হ্যাঁ, যাতে গ্রাইন্ডিংয়ের জন্য সুবিধা হয়, ওই জন্য আর কি চটচটে শিরাটা দরকার। তো এবার মানে চিনিটা গললেই রেডি। এ দেখো চিনিটা গলে গেল, মানে 5 মিনিটও লাগে না, এই চিনিটা গলে গেল। এ দেখো কত ঝাঁক উঠছে, হ্যাঁ, এতেই বোঝা যাবে চিনিটা অনেকটাই মানে চটচটে হয়ে এসছে। তা আমি হাতে করে দেখে নেব। আর গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম করে রেখে করতে হবে, বেশি হাই ফ্লেমে করলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, জলটা টেনে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ওই জন্য এই দেখো দেখে নিচ্ছি হয়েছে কি না, এখনও হয়নি, আর একটু করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি এক তারের মতো হলেই যথেষ্ট। এই দেখো হয়ে গেছে বলে বসে গেছে একদম। আমি কিন্তু গ্যাস নিভাইনি এখনও, গ্যাস নিভাবো না এখনও। এই দেখো একটা তারের মতো হচ্ছে, মানে হয়ে গেছে, শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গ্যাসটা একটু একদম কমিয়ে দিয়েছি, একদম লো করে দিয়েছি। দিয়ে এর মধ্যে একটু এই দেখো 50 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিলাম, গুঁড়ো দুধ দিলাম, দিয়ে এটাকেও ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। শিরাটার সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে নেব। কিন্তু জল দিয়ে দুধটা গুলিয়ে দেওয়া যাবে না, তাহলে আরও সময় লেগে যাবে। না, আগে চিনিটা চটচটে করে নিতে হবে, তারপরে এর মধ্যে দুধটা দিতে হবে। ওই জন্যই আমি পরে দিলাম। আর গ্যাসটা একদম ইয়ে করে রেখেছি, একদম লো, নালে দলা পাকিয়ে যাবে। এই দেখো এটা দিয়ে আমি একটু আরও ভালো করে ঘুরিয়ে দিচ্ছি। একদম সবার ঘরেই আছে ধরো আজকাল এটা ডিম ফাটানোর জন্য এটা, কিন্তু এটা দিয়ে অনেক কাজই হয়। তো এটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি করে নিচ্ছি, তাড়াতাড়ি গলে যাবে ইয়েটা, মানে মিশে যাবে শিরার সাথে দুধ, গুঁড়ো দুধটা। এই দেখো হয়ে গেছে অনেকটাই, এই দেখো একদম মিশে গেছে।
এবার গ্যাসটা একটুখানি বাড়িয়ে দিলাম, দিয়ে এবার দেখো, এই দেখো ভেজে রাখা সেমইগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, পুরো এবার সুন্দর করে দিয়ে দিলাম কাচিয়ে কুচিয়ে দিয়ে। এবার আমি সাথে মিশিয়ে নেব। সবটাই দিয়ে দিলাম যতটুকু ছিল সব দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নেব। এটা কিন্তু যখন মিশাবো না তখন বেশ নরম থাকবে, কিন্তু যত ঠান্ডা হবে, এই গরম গরমেতে খুব নরম থাকবে, তো যখনই ঠান্ডা হবে তখনই ব্যাস একদম ঝুরঝুরে হতে থাকবে। ওই জন্য খুব তাড়াতাড়ি এটাকে রেডি করতে হবে। আমি গ্যাস কিন্তু বন্ধ করে দিলাম। গ্যাস বন্ধ করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এটা। সেমইটা দেখো শিরার সাথে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। দেখো এখনও একদম গরম আর একটু ভেজা ভেজা আর রয়েছে। এটা একটু ঠান্ডা হলেই একদম ঝরঝরে হয়ে যাবে। তো এবার আমি চলে যাব, দেখো একটু ঠান্ডা করে নিই, যাতে হাতে সয় মতো করতে হবে। হাত দিয়ে যে করবো হাতে সয় মতো করতে হবে, নাহলে আবার হাতটা পুড়ে যাবে। আর খুব ঠান্ডা হলেও কিন্তু ভালো হবে না। একদম ভালো গরম আছে, এটা সরিয়ে দিলাম। এবার দেখছি, দাঁড়াও চেষ্টা করছি। এবার এই দেখো ভালো গরম আছে, এই দেখো খুব গরম, ধরা যাচ্ছে না একদম। তাও একটা করে দেখাচ্ছি তোমাদেরকে এইভাবে করতে হবে। গরম গরম একদম নরম আছে, এই দেখো অনেকবার হাত থেকে ফেলেছি আর করেছি। একদম খুব গরম করা যাবে না, একটু গরম কম হলেই করলে ভালো হবে। দেখো আমি লাড্ডুর জন্য কিছু লাড্ডুর বাটি নিয়ে নিয়েছি লাড্ডু রাখার জন্য। এগুলো কিনে আনে রাখাই আছে, মাঝে মাঝে ইচ্ছা হয় লাড্ডু বানাতে, তখন এগুলো ব্যবহার করি কাগজের। তো এই দেখো এইভাবে পুরোটাই বানিয়ে নেবো। এই দেখো গরম গরমই একটু ভালোই হচ্ছে বানাতে, একদম ঠান্ডা হয়ে গেলে তখন ঝুরঝুর করে হাতের থেকে পড়ে যাবে। আমি এক হাতেই বানিয়ে নিচ্ছি, দেখো দু হাতের দরকার নেই, এটা এক হাতেই বেশ ভালো হচ্ছে। তো বন্ধুরা আমার আজকের এই লাচ্ছা সেমাইয়ের লাড্ডুর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এইভাবে সব কটা বানিয়ে নিয়েছি। লাস্টের এটা একদম ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, তাও মানে একদমই অল্প তো রয়েছে, ওই জন্য একদম ঝুরঝুর করে পড়ে যাচ্ছে বাদামগুলো। এবার এগুলো একটু সাজিয়ে নিচ্ছি, সবগুলো আগে বানিয়ে নিলাম। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে সকলে, সুস্থ থাকবে। আর এই লাড্ডুটা অবশ্যই করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। এই লাড্ডুটা বানিয়ে ঠাকুরকেও ভোগ নিবেদনও দিতে পারো, নিজেরাও খেতে পারো, আর রেখে অনেক দিন স্টোর করে রেখে দিতে পারবে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আসলে তাদেরকে পরিবেশনও করতে পারবে। দেখো এটা একদম শক্ত হয়ে গেছে, খেতে কিন্তু খুব ভালোই লাগবে। এই দেখো এটা ভেঙে দেখালাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি, সকলকে টাটা।